আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টানা বৃষ্টির পর আমরা যখন সবজি চারার অবস্থা দেখি, অর্থাৎ মরিচের চারা হোক, বেগুনের চারা হোক বা বিভিন্ন ধরনের সবজি চারা হোক, আমরা যেগুলো চারা করে রাখি টেরেতে বা আমরা মাটিতে, এই চারাগুলোতে আমরা কোন ধরনের ছত্রাকটা স্প্রে করব এটা নিয়ে অনেকজন দুশ্চিন্তার মধ্যে থাকে কি টানা বৃষ্টির কারণে অনেক সময় চারা পচে যায়, অনেক সময় রস বেশির কারণে, পানি কম বেশি দেওয়ার কারণে চারা পচে যায়। এজন্য আমাদের পক্ষ থেকে, সার্ভিস পক্ষ থেকে সাজেশন হচ্ছে, আপনারা বায়ার কোম্পানির মেলাডো আছে, মেলাডো আপনারা বৃষ্টির পরে স্প্রে করবেন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে, অর্থাৎ 1 লিটার পানিতে 2 গ্রাম যদি মেলাডো স্প্রে করেন তাহলে আপনার যে ছত্রাকটা আছে ছত্রাকের আক্রমণটা কমে যাবে এবং যে গাছের ডাল পচা, পাতা পচা এবং গাছের যে গোড়া পচা, এই পচাগুলো থাকবে না।
আর দিও না, বেশি দিও না।
মেলাডো একটি চমকপ্রদ ছত্রাকনাশক। এটি গাছের গঠনও খুব সুন্দর করে এবং পচন দূর করে।
রোদ্রের জন্য।
তাই আপনারা অতিবৃষ্টি হোক বা অতি তাপমাত্রা হোক, গাছে যদি পচন আসে বা গাছ আপনার পচে যায় বা পাতা পুড়ে যায়, সেক্ষেত্রে আপনার সমস্যা দেখা মাত্রই আপনারা মেলাডো ব্যবহার করবেন। আর একটা বিশেষ নিয়ম হচ্ছে, যে কোনো ধরনের সবজির চারা যদি আপনারা চান, আমাদের লিঙ্কে নাম্বার আছে, নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের উন্নত মানের রোগমুক্ত সুস্থ সবল সবজির চারা পাচ্ছেন।
চলো কানটায়।